কই একটু রিল্যাক্সে শান্তিতে বাবার বাড়িতে যাব, ঘুরতে যাব বাড়িতে, সেটাও হয় না। যাওয়ার আগে এক গাদা কাজ করে যেতে হয়, পুরো এক মাসের কাজ করে যেতে হয়। সংসারের কাজ আর আমরা মেয়েরা এমনভাবে লেগে গেছি সুপার গ্লুর মতো, এটা চাইলেও আমরা আসলে ছাড়তে পারি না। যেখানেই যাই না কেন আমাদের কাজ করতে হবে, অথবা কাজ থেকেও যদি দূরে যাই সেই কাজগুলো গুছিয়ে রেখে যেতে হবে। এদিক দিয়ে আমি চিন্তা করতে করতে শেষ হয়ে যাচ্ছি, আর সে ওই দিক দিয়ে হচ্ছে রিল্যাক্স মোডে আছে, তার কোনো চিন্তাই নেই, সে বিন্দাস আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ি যাব, অনেক দিন হলো নওগাঁতে এসেছি, বাড়ি যাওয়া হচ্ছে না। যখনই বাড়ি যাওয়ার কথা বা প্ল্যান করি তখনই দেখা যায় তাকরিম অসুস্থ হয় না, আমরা কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছি। এভাবে করে প্রায় 2 মাস ধরে প্ল্যানিং করা হচ্ছে বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়া হচ্ছে না। আর অবশেষে বাড়ি যাওয়ার প্ল্যান করে ফেলি। আর যখনই বাড়ি যাওয়ার প্ল্যান হয় বা বাড়ি যাব তখনই মাথার মধ্যে অনেক চিন্তা যে আমি চলে যাওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকবে কিনা। আর সবচেয়ে বড় টেনশনের ব্যাপার যেটা, তাকরিমের বাবা কি খাবে। আসলে বাহিরে তো কিনে খাওয়াই যায়, আমি যখন বাসায় যাই মোটামুটি এক মাসের মতো থাকি। এত লং টাইম বাহিরের খাবার খাওয়া ভালো না। আর তাকরিমের বাবা যেহেতু বাসায় খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, বাহিরের খাবার আসলে ভালোও লাগে না সব সময়। তাই আমি যখনই বাড়ি যাই তখনই বেশি করে রান্নাবান্না করে ফ্রিজে রেখে যাই, যাতে করে তাকরিমের বাবা অন্তত 15টা দিন খেতে পারে। আসলে খুব বেশি রান্না করে তো রাখা যায় না। আর মাছ রান্না করে গেলে সেটা কিন্তু 3 দিনের বেশি খাওয়া যায় না। তাই আমি সবসময় চেষ্টা করি মাংসের আইটেমগুলো একটু বেশি করে রান্না করতে। আর যেহেতু আমি যাওয়ার বেশি দিন সময় নেই, 3 দিন পরেই হচ্ছে চলে যাব, এই জন্য আজকে ভাবলাম যে গরুর মাংসটা রান্না করে রেখে দিই। আজকে আমার রান্নাবান্না কম ছিল। একসাথে সবগুলো রান্না যদি একদিনে করতে যাই তাহলে অনেক বেশি সময় লাগবে এবং কষ্ট হবে। তাই আমি প্রতিদিন একটু একটু করে রান্না করে ফ্রিজে রেখে দিচ্ছি। যেমন আজকে গরুর মাংসটা রান্না করে নিলাম, আর সাথে কিছু পরোটা আজকে বানিয়ে রেখে দিব। একটু বেশি করেই গরুর মাংস রান্না করেছি। গরুর মাংস কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন খাওয়া যায়। আর সাথে 15-16টা পরোটা বানিয়েছি। এই পরোটাগুলো তাকরিমের বাবার অনেক দিন চলে যাবে। আমি না থাকলে সবসময় কিন্তু ও বাসায় খাবার খায় না, মাঝে মাঝে হচ্ছে বাহিরে খায়। মাঝে মাঝে বলতে বেশিরভাগ সময় বাহিরেই খাওয়া দাওয়া করে। আর আমার পরোটাগুলো বানানো দেখে অনেকেই ভাবছেন যে আমি রুটিগুলো কোথায় বেলেছি। আমি আসলে এরকম রান্না করে তাকেই হচ্ছে রুটি বানাই। আমি কেন জানি না রুটি বানানোর যে পিঁড়ে থাকে সেটাতে আমি রুটি বানাতে পারি না, তাই আমি সবসময় এরকম রান্না করে তাকে বানাই টাইলসে। আর এই টাইলসগুলো আমি খুবই পরিষ্কার করে রেখে দিই, সকাল বিকাল এটা সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে রেখে দিই। আপনারা অনেকেই ভাবতে পারেন যে তাকে কীভাবে রুটি বানাই, তাই আপনাদের সাথে একটু ক্লিয়ার করে নিলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক বেশি ইজি হয় এবং বানাতেও অনেক কমফোর্টেবল হয়। যাই হোক, আমি পরোটার ভাঁজগুলো দিয়ে নিচ্ছিলাম। যখন আমি একসাথে অনেকগুলো পরোটা বানাই তখন আগে সবগুলো রুটিতে তেল মেখে নিই, তারপরে এভাবে ভাঁজ দিই। এতে করে সময় কম লাগে, অনেক দ্রুত হয়ে যায়। একটু শান্তিতে যে বাবার বাড়িতে যাব সেটাও হয় না। বাবার বাড়ি যাওয়ার আগে দেখা যায় এক গাদা কাজ করে যেতে হয়। আসলে কাজ আমাদের পিছুই ছাড়ে না, সুপার গ্লুর মতো মনে হয় জীবনের সাথে কাজও লেগে গিয়েছে, এটা কখনোই ছাড়বে না। আসলে আমি এত বেশি টেনশন করি বাড়ি যাওয়ার আগে যে তাকরিমের বাবা কী খাবে, সেই টেনশন থেকে এত কিছু রান্না করে যাই। আর এই দিক দিয়ে সে নো টেনশন do ফুর্তি বলে একটা কথা আছে না, সেই রকম সে বলে যে তুমি কিছুই রান্না করে যাবে না, আমি কিন্তু এগুলো কিছুই খাবো না, বাহিরেই খাওয়া দাওয়া করবো, এত কষ্ট করে কে এই পরোটা ভেজে খাবে।
দেখেন, যার জন্য আমি এত কষ্ট করলাম সেই বলছে যে এত কষ্ট করে কে পরোটা ভেজে খাবে, মানে ভাজাটাও তার জন্য অনেক বেশি কষ্টের, কি আর বলার আপনারাই বলেন। যাই হোক, আমি বানিয়ে দিয়ে গেলাম, ও খাবে আর না খাবে সেটা ওর ব্যাপার। আমি জানি ও সবগুলোই খাবে আর মনে মনে অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু আসলে আমার কষ্টের জন্য এইসব বলে। ও আসলে চায় না আমি এত বেশি কষ্ট করে এসব করে যাই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আপনারাও কি বাড়ি যাওয়ার আগে এরকমভাবে কাজ করে রেখে যান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।